হ্যালো ভিউয়ার্স, যখন আমরা দুই নং কোশ্চেনটি সলভ করি, দুই নং কোশ্চেন রয়েছে complete the text with suitable preposition, উপযুক্ত শব্দ বসিয়ে উপযুক্ত preposition বসিয়ে টেক্সটটি কমপ্লিট করুন। তাহলে দেখুন, the environment plays an important role dash our life. দেখুন, আমাদের জীবনকে আমরা একটা নির্দিষ্ট বেষ্টনীর মধ্যে কল্পনা করি, এই জন্য কোনো কিছুর ভিতরে বসতে বোঝাতে ইন বসে, তাহলে এটা হবে ইন our life. তারপর বিতে দেখুন, বিতে আছে short, in short, in short একটা ফ্রেজ, এটা ইন শর্ট মানে সংক্ষেপে, তাহলে বি হবে ইন। তারপরে আমরা পরেরটা দেখি যে what we have dash us including people, houses, air, water etcetera is called environment. আর আমরা জানি ছোটবেলায় তো পড়ছিলাম যে আমাদের চারপাশে যা কিছু থাকে তাকে পরিবেশ বলে। তাহলে এখানে চারপাশে বলতে হবে কি অ্যারাউন্ড, অ্যারাউন্ড। তাহলে আমাদের সি রঙে হবে অ্যারাউন্ড, অ্যারাউন্ড বলতে চারপাশে বোঝায়। তারপরে দেখুন পরেরটা, these are the main elements of, এলিমেন্টের পরে অফ হয়, এটা একদম মুখস্থ করে ফেলবেন, কয়েকবার করে পড়বেন, element of, element of, element of, এইভাবে কয়েকবার পড়ুন, এটা হবে অফ, এলিমেন্ট অফ। তাহলে elements of our environment dash ensuring sound life, আমাদের ই রঙে হবে for, for ensuring sound life, এটা নিরাপদ জীবন নিশ্চিত করার জন্য the balance dash the natural elements is very significant. যে E for ensuring, for ensuring sound life the balance of, balance of, ব্যালেন্সের পরে অফ হয়, preposition অফ হয়, এটা আপনারা মনে রাখবেন, balance of, balance of, balance of, এইভাবে কয়েকবার পড়ুন। তাহলে the balance of the natural elements is very significant. So sometimes dash the lack of knowledge, sometimes sometimes for the lack of knowledge, sometimes for the lack of knowledge মানে যে কিছু জ্ঞানের জ্ঞান না থাকার কারণে অভাবে কি হয়ে থাকে এটা, তাহলে এটা আমাদের জি নাম্বারে হবে for the for the lack of knowledge, for যেতে হবে ফর। তারপরে দেখুন আমাদের we don't realize the importance of, ইম্পর্টেন্সের পরে অফ হয়, importance of, we don't realize the এই number importance of, we don't realize the importance of it. তারপরে দেখুন, as a result we are polluting our environment unluckily living dash a polluted environment environment এটা কি হবে? লিভিং ইন এ। এই নম্বরে কি হবে? লিভিং ইন। দেখুন কি আছে, লিভিং ইন, এই নম্বর হবে in. Living in a polluted environment is undoubtedly a matter of, matter পরে অফ হয়, ম্যাটার অফ, তাহলে matter of great regret.